বাড়িটা কার নামে আছে?
এই বাড়িটা আমার শ্বশুর মশাইয়ের নামে।
ও আচ্ছা আচ্ছা, শ্বশুরের নামে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দেবা।
ও, আপনার বিয়ে হয়ে গেছে?
আরে পাগল নাকি আপনি? আমার বিয়ে হয়েছে বলে তো আমি ঘর জামাই থাকি।
আচ্ছা, আপনার বউ কি করে?
আমার বউ স্কুল মাস্টারে জব করে আর আমি সংসার দেখি।
আপনার বউর বিয়ে হয়ে গেছে?
আরে আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়ে গেছে, তাই আমি ঘর জামাই থাকি।
আচ্ছা বুঝলাম, কিন্তু বিয়েটা কার সাথে হয়েছে?
আমার বউর আমার সাথেই বিয়ে হবে, আর কার সাথে বিয়ে হবে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তা আপনার শ্বশুরের কি বিয়ে হয়ে গেছে?
আমি আপনার পায়ে পড়ি, আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়েছে, আমার সাথে হয়েছে, আমার শ্বশুরেরও বিয়ে হয়েছে, নাহলে শ্বশুর বাড়ি বিয়ে কি করে হতো?
আচ্ছা স্যার ঠিক আছে, তা আপনি এত রেগে যাচ্ছেন কেন?
আরে ও ম্যাডাম, বলে তো যান যে সার্ভেটা কিসের জন্য করলেন?
আরে আমার কয়দিন হয়েছে ব্রেকআপ হয়ে গেছে, তাই বাড়ি বসে।
দেখো সুমিয়া এখন ঘুমাচ্ছে, দেখেছো? গায়ের এক দিয়ে চুপচাপ ঘুমাচ্ছে। তো সেই জন্য ভাবলাম ওকে আর আজকে এত তাড়াতাড়ি ওঠাবো না, ঘুমাচ্ছে ঘুমাক, রান্নাটা করে নিই, তারপরে ওকে ওঠাবো, উঠিয়ে খাবার খাওয়াবো। খাবার বলতে অন্য কিছু খাওয়াবো না, ছাতু মুড়ি কোনো কিছু খাওয়াবো না, আজকে ভাত খাইয়ে দেবো, সকাল সকাল রান্না হয়ে যাবে। তো এখনও ঘুমাচ্ছে, ঘুমাক, আমি রান্নাঘরের দিকে যাই। চলো।
Back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল সবাইকে গুড মর্নিং। তো এই দেখো আমি এখন ভাত বসাচ্ছি সকালবেলা। এই দেখো ভাত বসাচ্ছি, আর ওদিকে সুমিয়াও ঘুমাচ্ছে। ভাতটা বসিয়ে দিয়ে রান্না আজকে ভাবছি তাড়াতাড়ি করে নেব, তারপরে সুমিয়াকে ওঠাবো। তো সবাই সঙ্গে থাকো, রান্নাটা করি আর তোমাদেরকে দেখাই।
তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে কি কি রান্না করব তোমরা সবাই দেখে নাও। এই দেখো ঝিঙের খোসা, মানে ঝিঙে কেটেছি, ঝিঙে পোস্ত করব আর খোসাটা বাটা করব। আর এখানে আছে গোটা টমেটো, মানে একটা টমেটো চার ফালি করে নিয়েছি, টমেটো রসুন, এটা আজকে বানাবো রসম। আর এখানে আছে সবজি, সুমিয়ার জন্য সবজি রান্না করব। আর এটা হচ্ছে পটল ভাজা করার জন্য পটলগুলো কেটে রেখেছি। আর এখানে আছে এই দেখো রসম পাউডার। রসম পাউডার না দিলে তো কোনো স্বাদই আসবে না। তো এবার আমি মিক্সিতে টমেটোটা নিয়ে নিয়েছি, মানে খুব পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে সেই রকম হাফ পেস্ট মতো। আর এই দেখো রসুনগুলো আমি এর ভিতরে দিয়ে দেব। রসুন দিয়ে টমেটো দিয়ে একটু মানে পেস্ট করে নেব, তো গোটা গোটাই থাকবে।
এই দেখো, এবার বাটির মধ্যে একটু তেঁতুল গুলে নেব, কারণ রসম খেতে গেলে তেঁতুল অবশ্যই দরকার। তো একটু জলে ভিজিয়ে রাখবো তেঁতুলটা। আর এদিকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই দেখো গোটা গোটা হয়ে আছে, এই দেখো দেখেছো, একদম পুরো পেস্ট হয়নি, গোটা গোটাই হয়ে আছে রসমের জন্য। তো এই দেখো ভালো করে দেখো, আর রসুনটাও গোটা আছে, টমেটোটাও গোটা গোটা আছে। এর ভিতরে আমি একটু বেশি করে জল দিয়ে দেব। আর এই দেখো তেঁতুল গোলাটা আছে, সব কিছু আমি একটা একটা করে দিয়ে দেব। তো এই দেখো তেঁতুলটাকে ভালো করে চটকে নিয়ে এই জলটাকে আমি এর ভিতরে দিয়ে দেব। বেশ অনেকটাই জল দিতে হয় এই রসম বানাতে গেলে, কারণ এই দেখো গোটা গোটা আছে, দেখেছো? রসম বানাতে গেলে সব কিছু গোটাভাবে দিতে হবে, আর একটু বেশি করে জল দিতে হবে যাতে অনেকক্ষণ ফোটে। আর এর ভিতরে দেব রসম পাউডার। তোমার বেশি হলেও কোনো সমস্যা নেই, একটু যদি বেশি পড়ে যায়। আমি এখানে মোটামুটি 3 চামচ মতো দিয়েছি, তোমরা যদি মনে করো যে আর একটু দেবো তাও দিতে পারো। আর যাদের ঠান্ডা বেশি লাগে, এটা খেলে বেশ স্বাদ লাগে মুখে ঠান্ডা লাগলে। এর ভিতরে আমি লবণ দিয়ে দিলাম। তো এই দেখো আমি এবার কড়াইয়ের মধ্যে এটা ঢেলে দেব, সম্পূর্ণটা ঢেলে দেব। এই দেখো দেখেছো, বাটিতে আমি পুরো সব কিছু মিশিয়ে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাকুক। আর এদিকে মুসুরির ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর এখানে পটলটা ভাজছি। আর এই দেখো বারে বারে এটাকে একটু নেড়ে দিতে হবে। বেশি করে জল দেওয়ার কারণ হচ্ছে এটা ফুটবে আর টমেটোর কাঁচা গন্ধটা থাকবে না, সেই জন্য একটু বেশি করে জল দেওয়া হয়েছে। আর রসুন পাউডারটা দেওয়া হয়েছে, সুন্দর একটা গন্ধ বেরোবে। এই দেখো দেখেছো গোটা গোটা হয়েই আছে। এগুলো অনেকে ভাত দিয়েও খেতে পারো, কেউ যদি মনে করো এমনি খাবো সেটাও খেতে পারো। তারপরে কেউ যদি মনে করো ধোসা বানাবো, ধোসার সঙ্গে খাবো, সেটাও তোমরা খেতে পারো। সব রকমের সঙ্গে খাওয়া যায় আর কি, টক জিনিস তো বেশ ভালোই লাগে। তো এই দেখো এরপরে ভাতটা হয়ে গেছে, মানে রান্নার মাঝখানে ভাতটা হয়ে গেল আগে। এরপরে আমি এক এক করে রান্না করে নেব। আর এই রসমটা বারে বারে আমি নেড়ে দেব। সুন্দরভাবে ফুটছে। আর এই রসমটা আমার তো এমনি খেতেই বেশি ভালো লাগে, অনেকে ভাত দিয়েও খায়, কিন্তু বেশ টক টক লাগে। আর এই জিনিসটা হচ্ছে গরম গরম খেতে হয়, মানে খেলে ভালো লাগে আর কি।
তো এই দেখো তেল আছে অল্প একটু, এতে পটলটা ভাজার পরে অল্প তেল ছিল, ওই তেলের মধ্যে ঝিঙেটা রান্না করে নিলাম। তো এই দেখো ঝিঙে পোস্তটাও হয়ে গেছে, ঝিঙে পোস্তটাও বেশ সুন্দর লাগছে। আর এদিকে রসমটা ফুটেই চলেছে, ফুটেই চলেছে। আর এটাকে বারে বারে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিতে হবে, বারে বারে নাড়াচাড়া করতে হবে। এদিকে আমি তরকারি রান্না করছি একটা একটা করে, আর এদিকে রসমটা আমি বারে বারে নেড়ে দিচ্ছি। এই দেখো বেশ অনেকটা কমে গেছে ফুটে ফুটে, দেখেছো অনেকটা ঘন হয়ে গেছে, দেখেছো কতটা দিয়েছিলাম জল আর কতটুকু হয়ে গেছে, এই দেখো ঘন হয়ে গেছে। তো এরপরে আমি এটাকে ছোপ দেব, কারণ এটা হয়ে গেছে। এই দেখো আমাদের গাছের কারি পাতা, দেখেছো কত সুন্দর, বেশ সুবিধাই হয়েছে, যখন খুশি যা খুশি বানাচ্ছি নিজেদের গাছের কারি পাতা আছে বলে। তো এইটাতে আমি এখন ছোপ দেবো। বাটিতেই দেখো তেল নিয়ে নিয়েছি, মানে অল্প একটু তেল দিয়েছি। এই দেখো তেলটা গরম হয়ে যাবে, গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি এক এক করে ফোড়ন দেব। তো এই দেখো এর ভিতরে আমি আগে সর্ষে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এটা হচ্ছে অল্প একটু হিং। আর শুকনো লঙ্কা তোমাদের ইচ্ছা দিতেও পারো, তোমাদের মন চাইলে ফোড়নে, আবার নাও দিতে পারো। আর দিলাম কারি পাতা, আমি শুকনো লঙ্কা দিইনি, দিলে কোনো সমস্যা নেই, দিতেই পারো তোমরা শুকনো লঙ্কা। একবার শুকনো লঙ্কা দিয়ে বানিও আর একবার না দিয়ে বানাবে, দেখবে তোমাদের কোনটা ভালো লাগে। আর তোমাদের যদি ঠান্ডা লেগে থাকে অবশ্যই এটা বানিয়ে একবার খেয়ে দেখো। এই দেখো কারি পাতাটা ভাজা ভাজা হয়ে গেছে। আর ওদিক থেকে একটু সাম্বারের ভিতরে নিয়ে আমি এটাকে তেল মানে পুরো মশলাটাকে মাখিয়ে এর ভিতরে ঢেলে দিলাম। এই দেখো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো তারপরে রসমটা নামিয়ে নিয়েছি। এরপরে আমি ঝিঙের খোসা বাটা করব। তো এ দেখো তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিয়েছি। এরপরে আমি দেব এর ভিতরে রসুন, একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব, একটু মানে ভাজা ভাজা করে নিলাম, একটু নেড়ে নেব। এই দেখো, কারণ রসুনটা না তেলের ওপরে দিয়ে একটু ভেজে নিলে খুব ভালো হয়। আর আমি যে কোনো কিছু মানে ওই যে অনেক সময় ভাজাভুজি করতে গেলে আমি আগে রসুনটা একটু ভেজেই নিই, নাহলে কেমন কাঁচা কাঁচা থেকে যায়। তো এই দেখো এরপরে আমি খোসাগুলো দিয়ে দিলাম। খোসাগুলো যদি তোমরা পারো আর একটু ছোট ছোট করে কাটবে, বেশ ভালো লাগে ঝিঙের খোসা বাটা খেতে। তোমরা একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়েও দেখবে, তোমাদের ভালো লাগবে। তো এর ভিতরে আমি কালো জিরে দিলাম, রসুন দিলাম, আর ঝিঙের খোসাগুলো দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই দিলাম। আর এর ভিতরে দিলাম একটু হলুদ, আর দেব লবণ। ব্যাস এটাই হচ্ছে, আর কিছু দেব না, এটুকুই। তো এইবার আমি খোসাটা সুন্দর করে আমি আস্তে আস্তে ভেজে নেব, মানে খোসাটাকে ভালো করে ভাজবো, এরকম কাঁচা থাকবে না, ভাজা ভাজা হয়ে যাবে।
সুন্দর করে আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি। এই দেখো খোসাটা এরকম হয়েছে ভেজে নিয়ে। এই দেখো সুন্দরভাবে ভাজাভুজি করে নিয়েছি। এরপরে আমি এটাকে বাটবো। তো এটা আমি এখন একটু ঠান্ডা হতে দেব, তারপরে আমি এটাকে বেটে নেব। তো কি কি দিয়েছি তোমরা আশা করি দেখে নিয়েছো। এটা কি দিয়ে বাটবো। তো এই দেখো ঠান্ডা করে নেব আমি ঝিঙের খোসাটা, কারণ মিক্সিতে সঙ্গে সঙ্গে গরম নামিয়ে বাটা যায় না, একটু ঠান্ডা করে নিলে ভালো হয়। তো সেই জন্য আমি বাটিতে এটা ঢেলে নিয়েছি ঠান্ডা করার জন্য। তো এরপরে দেখো আমি পরে মিক্সিতে বেটে নিয়েছি খোসাটা। যদি শিলে বাটা যেত তাহলে আরও ভালো হতো, পুরো মিহি হতো। তো এই দেখো সুমিয়াকে ব্রাশ করিয়ে নিয়ে এসে বসেছি, আর সুমিয়ার এখন জোর খিদে পেয়েছে, আর আমি ওর সঙ্গে দুষ্টুমি করছি। দেখো ওর খিদে পেয়েছে, গালে কামড়িয়ে দিতে যাচ্ছে, আর আমি বসে আছি।
ওই দেখ
দেখেছো? দেখো ওর কত খিদে পেয়েছে, দেখেছো?
আরে হাম করেই দেবে, হাম দিবি না, হাম করেই দেবে।
এরকম করা কি উচিত হয়েছে ছোট বাচ্চা মেয়েটার সঙ্গে বলো তো? দেখো দেখো ওর খিদের জন্য ও কেমন করছে দেখো।
হাম তোকে হাম করেই দেবো। আর একটা হাম পেয়েছে সুমি, আর হাম পেয়েছে দেখো।
এই দেখো সুমিয়াকে খাবার খাইয়ে জামা পাল্টিয়ে দিয়েছি, আর সুমিয়া এখন করছে বলো তো?
বসে কি এখন আদর খাচ্ছে সুমিয়ার বাবার কোলে বসে।
তো এই দেখো সুমিয়া এখন ভিডিওটা শেষ করছে এখানটাতেই, তাই বলতে চাইছে যে সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সুমিয়াকে অনেক ভালোবাসা দিও, যেভাবে তোমরা সুমিয়াকে সাপোর্ট করছো সেইভাবে সুমিয়াকে সাপোর্ট করো। আর এই দেখো সুমিয়ার দাঁত উঠে গেছে, দেখেছো সবাই? এই দেখো দাঁত উঠেছে। তো সবাইকে টাটা, বাই বাই।